আমাদের মধ্যে আজকে আছেন এমন একজন সাধারণ শিক্ষক যার প্যারামেডিক্যাল কোর্স, কৌশিক মান্না। কৌশিক মান্নার কাছ থেকে আমরা কিছু তথ্য জানার চেষ্টা করব। সর্বপ্রথমে আমাদের অধিকার চ্যানেলে কৌশিক মান্নাকে আমাদের স্বাগত জানাই। কৌশিকবাবু, ইতিমধ্যেই আপনাদের গতকালকে একটা অর্ডার বেরিয়েছে যে আপনাদের যে প্যারামেডিক্যাল কোর্সটা, এই কোর্সটাকে এনএসকিউএফে ট্রান্সফার করছে। আমরা যতদূর জানি এনএসকিউএফে ট্রান্সফার করলে, অর্থাৎ এনএসকিউএফ বর্তমানে যারা আছে তাদের মাইনে প্রায় কুড়ি হাজার টাকা। তাহলে কি আদৌ কি আপনাদের সেই কুড়ি হাজার টাকা বেতন বাড়ার জায়গায় গিয়ে কি আপনাদের এনএসকিউএফকে নিয়ে গেল, নাকি এই ভিটিসি থেকে সরিয়ে আপনাদের প্রমোশন না দিয়ে ডিমোশনের জায়গায় গেল? কারণ এনএসকিউএফটা কিন্তু আমরা যতদূর জানি সেটা হচ্ছে কোনো সরকারি নিয়ন্ত্রণে আপনারা থাকছেন না। তাহলে আগামী দিনে আপনাদের আন্দোলন কিভাবে সংগঠিত করবেন বা কিভাবে ভাবছেন বিষয়টাকে, যে আপনাদের উন্নতি হলো না অবনতি হলো, কি বলবেন আপনি?
নমস্কার তাপসবাবু, চ্যানেলকে প্রথমেই ধন্যবাদ জানাই যে আমাদের বৃত্তিমূলক সংক্রান্ত যত তথ্য যত কিছু আছে আপনার চ্যানেলের মাধ্যমে সাধারণ শিক্ষকদের মধ্যে ছড়িয়ে পড়ে এবং জানতে পারে। যে নোটিশ কাউন্সিল বার করেছেন পুরোটাই বিভ্রান্তিমূলক এবং ধোঁয়াশার ভেতরে। আমরা সাধারণ শিক্ষকরা প্রত্যেকে ধোঁয়াশার ভেতরে। গতকাল যে আমাদের বৃত্তিমূলক সংসদ থেকে যে নোটিশগুলো বার হয়েছে সেগুলো প্রত্যেকটাই ধোঁয়াশামূলক এবং বিভ্রান্তিকর। এখানেও একটা কোথায় যেন বিভেদের যেন রাজনীতি আছে, আমার মনে হয়েছে, আমাদের মনে হয়েছে। এই নোটিশে বলা হয়েছে একশো পঁয়ষট্টিটা ভিটিসি এবং তিনশো ছটা ভিটিসির ভেতরে পার্থক্য করা হয়েছে। তিনশো ছটা ভিটিসি পারবে না, সবাই নোটিশটা জানে। তিনশো ছটা কি নির্দিষ্ট একটি হেলথ কেয়ারের আন্ডারে ওই হেলথ ওয়ার্কার, সম্ভবত ওটা অ্যাসিস্ট্যান্ট নয়, ওটা একটা নতুন পোস্টটা কি যেন হেলথ ওয়ার্কার অ্যাডভাইজার না এরকম একটা কি আছে, যেটা তিনশো পঞ্চাশ ঘন্টা সেইটা করতে পারবে। এবং একশো পঁয়ষট্টিটা ভিটিসি, যেখানে এই ভিটিসিটা আবার এই পনেরোটা যেগুলো ওই এনএসকিউপের যে নতুন যে আমাদের বিষয়গুলো সাবজেক্টগুলো দেওয়া হয়েছে সেগুলো যে কোনো একটা নিয়ে করতে হবে। এখানেই মেন, তার ভেতরেও বিভ্রান্তমূলক কিছু ভিটিসির নাম নেই, কিছু টিচাররা এর ভেতরে কিছু টিচাররা আছে অ্যানেক্সচার ওয়ান অ্যানেক্সচার টু এ কিছু টিচার রয়েছে যেরকম তাদের মানে কোয়ালিফিকেশান মিলছে না, এরকম করে বিভ্রান্তিমূলক কিছু মানে আমাদের মনে মনে হয়েছে যে এই নোটিশটার ভেতরে অনেকটাই সমস্যাযুক্ত এবং পরিষ্কার নয়। কিসের ভিত্তিতে এই যে একশো পঁয়ষট্টিটা ভিটিসি এবং তিনশো ছটা ভিটিসিকে করা হলো সেটাও আমরা সাধারণ শিক্ষকরা বা আমার ভিটিসির যারা টিআইসি বা যারা এইচএম বা যারা আছে ভিটিসির যারা মেন দায়িত্বে আছে তারাও কিন্তু বুঝতে পারছেন না যে কিসের ভিত্তিতে এই একশো পঁয়ষট্টি এবং তিনশো ছটা ভিটিসিতে এলিজেবল করলো। কিন্তু গতবারেই তো দেখা গেছে আমাদের এই হেলথ কেয়ার কোটা, হেলথ কেয়ারের আন্ডারে যে সমস্ত এক্সিস্টিং যে ভোকেশনালগুলো চলে সেগুলো ছ মাসের ভেতরে আমাদের সব কিছু তৈরি করে স্টুডেন্টদের আমাদের রেডি করতে হয় ছ মাসের ভেতরে। কিন্তু এখানে যে কোর্সগুলোর কথা এনএসকিউএফের যে টু পয়েন্ট ফাইভের যে কোর্সগুলোর কথা বলা হয়েছে, সেক্ষেত্রে এখানে কি কোথাও একটা বেসরকারিকরণের একটা কি চিন্তাভাবনা নিয়েছে আমাদের নিয়ে? কিন্তু আমরা সরকারি নিয়ম মেনে যে জিওর আওতাতে আমরা এসেছি ষাট বছর পাঁচ লাখ টাকা এবং আমাদের যে থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট সেটা কি থাকবে এই নতুন পোর্টালে গেলে? এটাই কিন্তু সাধারণ বৃত্তিমূলক যে সমস্ত শিক্ষক আছে তাদের ভেতর, যারা অনেক গ্রামে প্রত্যন্ত আছে তাদের ভেতরেই একটা কিন্তু দানা বাঁধছে। এই জিনিসটা নিয়ে আবার একটা নতুন করে অধ্যায় শুরু করতে চাইছে। আমরা চেয়েছিলাম যে আমাদের এক্সিস্টিং ভোকেশনাল যেভাবে চলছে সেইভাবে যদি চলে, নতুনভাবে যদি তার ভেতরে কোনো নিয়ম নিয়ে এসে যেটাকে আমরা স্টুডেন্টদের বা আমার যে কারিগরি দপ্তরে যে হাতে কলমে শিখে যে আরও যাতে উন্নতি হতে পারে তার পরিকাঠামো উন্নয়ন না করে এটাকে একটা বিভেদের সৃষ্টি করে বিভিন্ন ভিটিসি বিভিন্ন টিচারদের ভেতরে একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে। কিন্তু আগামী দিনে আমাদের যারা আছেন এই প্যারামেডিক্যালের নেতৃত্বে যারা দিচ্ছেন তারা বিষয়টি ভালোভাবে কীভাবে দেখছেন সেটা আমরা আলোচনা করে দেখব এবং পরবর্তীকালে আমাদের কি পদক্ষেপ নিচ্ছে সেটা নেতৃত্বের মাধ্যমে আমরা জানবো। ইতিমধ্যেই আমরা কিন্তু যৌথ আমাদের সংগ্রামী মঞ্চের নেতৃত্বে আমরা কিন্তু একটা আন্দোলনের ভেতরে গিয়ে আমরা একটা কোর্টের কাছে শরণাপন্ন হয়েছি এবং সেটার এখনো কোনো সেরকম রায় দেয়নি। আগামী মাসে শুনানি আছে। বর্তমানে যেটা আমাদেরকে কাউন্সিল যেটা বার হয়েছে এটা নিয়েও আমরা আলোচনা হব, আলোচনা করবে আমাদের নেতৃত্ব স্থানীয় যারা আছেন সংগ্রামী যৌথ সংগ্রামী মঞ্চের, তারা তাদের কাছে এই ব্যাপারটা নিয়ে তারাও দেখবেন এইটুকুনি আছে। এছাড়াও কিন্তু আমরা সবাই বিভ্রান্তের মধ্যে আছি, আবার নতুন আমাদেরকে বিভ্রান্তের ভেতর ফেলে দেওয়া হলো। তাপসবাবু,
কৌশিক কৌশিকবাবু, আপনাদেরকে এনএসকিউএফ টু পয়েন্ট ফাইভ লেভেলে নিয়ে যাওয়া হয়েছে। আমরা প্রথমেই যেটা বললাম যে এনএসকিউএফ মানেই মনে হচ্ছে একটা বেসরকারিকরণ। আপনারা যে সরকারি আওতার মধ্যে ছিলেন, যেখান থেকে ডিভিডি, যেখান থেকে আপনারা মান্থলি যে রেমুনারেশনটা পেতেন, এই রেমুনারেশনটা কি আপনারা আগামী দিনে এই যেখান থেকে পেতেন সেখান থেকেই পাবেন কি না জানি না, নাকি এনএসকিউএফের নতুন যে পোর্টাল চলো সেখান থেকে পাবেন? তাহলে এই জায়গায় গিয়ে দাঁড়িয়ে আপনাদের এই জায়গায় গিয়ে দাঁড়িয়ে কতটা উন্নতি আপনার হলো বা অবনতি হলো, এই বিষয়ে আপনি কি কোনো রকম ভাবনা চিন্তা করেছেন?
সেটাই তো কোশ্চেন। এ বিষয়ে আমি কেন, আমাদের প্রত্যেকটা প্যারামেডিক্যাল প্রত্যেকটা টিচার ইনস্ট্রাক্টর বিশাল চিন্তার ভেতরে রয়েছে। এটাকে কি আবার কি বেসরকারিকরণ করা হলো? এক্সিস্টিং ভোকেশনালকে নিয়ে গিয়ে এনএসকিউএফ এর আন্ডারে ফেলে আমরা কি নতুন পোর্টালে গেলে আমাদের কি পুরনো যে সুযোগ সুবিধা, যে আমাদের পুরনো যে সার্ভিস যত মানে যত বছর থেকে আমরা সার্ভিস করেছি সেই সার্ভিসটা কি আমরা কি পাবো, সেই তত বছরের অভিজ্ঞতায় সার্ভিসটা কি পাবো, এবং আমাদের যে সুযোগ সুবিধাগুলো সরকারিভাবে যেভাবে দেওয়া হচ্ছে রিটায়ারমেন্ট বেনিফিট সেগুলো কি পাবো, এগুলো প্রত্যেকটা ধোঁয়াশার বিষয়। আর আমার যেটুকুনি জানা আছে, এনএসকিউএফ এর আন্ডারে গেলে সেটা কোনো একটা বেসরকারি কোনো সংস্থা এটাকে নিয়োগ করে। এটা কি চাইছে আমাদের সরকার বা আমাদের কাউন্সিল আমাদেরকে বেসরকারিকরণ করে দিয়ে আমাদেরকে একটা অন্য জায়গায় নিয়ে গিয়ে বর্তমানে যে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করতে? এটাই কোশ্চেন কোশ্চেন থাকবে প্রত্যেক টিচার, ইনস্ট্রাক্টর এবং প্যারামেডিক্যাল প্রত্যেকজনের কাছ থেকে। তাপসবাবু,
গতকাল যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনাদের কি কোথাও কি মনে হয়েছে এই বিজ্ঞপ্তির মাধ্যমে যে আপনাদের নৈতিক জয় হয়েছে? কি বলবেন আপনি?
এই মুহূর্তে এই নৈতিক জয়ের ব্যাপারটা আমার কাছে মনে হয়নি কোনো নৈতিকভাবে আমরা জয়লাভ করতে পেরেছি। আমরা সত্যি যেদিন জয়লাভ করতে পারবো, যেদিন আমাদের এক্সিস্টিং ভোকেশনাল অ্যাডমিশনের একটা অ্যাফিলিয়েশন দেবে এবং কোর্টের কোর্টের কাছ থেকে আমরা সত্যিকারের কোনো রায় পাবো যে আমরা স্টুডেন্ট ভর্তি করতে পারবো, ততদিনেই আমরা জানবো যে এটাই আমাদের জয় হয়েছে। এই ব্যাপারটা নিয়ে আমি খুব একটা সমর্থন করছি না যে নীতিগতভাবে আমাদের কোনো জয় হয়েছে। হ্যাঁ, ওনারা নতুনভাবে একটা আবার ফাঁদ পেতেছে, এইটুকুনি বলতে পারি বিভেদের রাজনীতির মাধ্যমে কাউন্সিল।
কৌশিকবাবু, এই বর্তমানে ভিটিসিতে থাকার জন্য আপনারা যে আপনাদের লড়াই এবং আপনাদের প্যারামেডিক্যাল কোর্সটা যে ঠিকঠাকভাবে চলে তার জন্য আপনারা মামলা করেছিলেন এবং নির্দিষ্ট একটা পরিমাণ আপনারা কোনো সংগঠনের মাধ্যম দিয়ে আপনারা উকিলবাবুকেও দিয়েছিলেন। অ্যাকচুয়ালি কত টাকা দিয়েছিলেন এবং আপনাদের যেই কোর্টে যে হলফনামা দিলেন যে লড়াইটা, এটা কতটুকু এগোলো, কিছু বলবেন একটু এই বিষয়ে আমাদেরকে?
এই পর্যন্ত আমরা যে এক্সিস্টিং ভোকেশনাল থাকার জন্য নতুন পোর্টালে যাব না বলে আমরা যে আদালতে শরণাপন্ন হয়েছি, আমাদের পশ্চিমবাংলার প্রত্যেকটা বৃত্তিমূলক মানে প্যারামেডিক্যালের আন্ডারে যে বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষকরা আছে সবাই মিলে আমরা একসঙ্গে থেকে আর্থিকভাবে সাহায্য করে আমাদের কেসটাকে নিয়ে যাওয়ার জন্যে প্রায় মোটামুটি দু লাখ পঁচাশি নব্বই হাজার টাকা মতো আমরা দিয়েছি উকিলবাবুকে, আমাদের নেতৃত্বের মাধ্যমে দেওয়া হয়েছে। তা সেই ব্যাপারে আমরা তো এখনো কোনো কিছু মানে এই যে নোটিশ বেরিয়েছে তার সঙ্গে তো কোনো সম্পর্কযুক্ত নয়। আমাদের কেসটা হয়তো আগামী দিনে কোথার একটা সম্ভাবনা আছে, যেটা বলছে নেতৃত্ব যে আগামী আমাদের কোর্ট খুললেই, গ্রীষ্মের ছুটি করলে আমাদের শুনানিটা শুরু হবে এবং আমাদের জয় নিশ্চিত, এইটুকুনি ওনারা অ্যাসিওর করছে যে জয় নিশ্চিত। তাপসবাবু।
অশেষ ধন্যবাদ আমাদের কৌশিকবাবুকে। কৌশিকবাবু, আপনি আমাদেরকে আমাদের অধিকার ইউটিউব চ্যানেলে আপনি আপনাদের ব্যক্তিগত অভিমত প্রকাশ করলেন। এই বার্তা সারা রাজ্যের বঞ্চিত যত শিক্ষক প্রশিক্ষক আছে সকলের কাছে আমরা পৌঁছে দেব এবং আগামী দিনে আপনাদের যে অধিকার, আপনারা যে অধিকারটা চাইছেন বলবৎ রাখতে, এই ভিটিসিতে থেকেই, ভিটিসির আন্ডারে থেকেই সিনিয়রিটি বেসিস যে যেটা থাকার কথা এবং বেতন বৃদ্ধি সহ অন্যান্য যে সামাজিক সুরক্ষা ছাড়াও যা যা প্রয়োজন এইগুলো যাতে পান, এইটুক আশায় রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার আজকে আলোচনা শেষ করছি। ধন্যবাদ কৌশিকবাবু আপনাকে।
নমস্কার আপনাকে।